ইমাম শাফি রাহিমাহুল্লাহ, আপনারা জানেন আমরা প্রখ্যাত চার ইমামকে বাংলাদেশ সহ সারা ভারতীয় উপমহাদেশ এবং বিশ্বের সব কোনো দেশে এই চার ইমামের অনুসরণ করে চারটা মাযহাব তৈরি হয়েছে, হয়েছে না? তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে একটা মাযহাব আছে, ইমাম মালিক রাহিমাহুল্লাহর নামে একটা কি আছে? মাযহাব আছে, ইমাম শাফির নামে কি আছে? মাযহাব আছে, ইমাম আহমদ ইবনে হাম্বলের নামেও মাযহাব আছে। তাহলে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আমরা চার ইমামের কথা কেন শুনতেছি? এই চার ইমামের অনুসারীদের মধ্যে যদি তাদের আকীদার ভিন্নতায় আল্লাহ সম্পর্কে যদি আকীদা এবং বিশ্বাস ভিন্ন হয়ে যায়, তাহলে তাদের ফতুয়া অনুযায়ী তারা আর কেউ মুমিন থাকবে না। কথা কি বুঝতে পারছেন? এটা সুস্পষ্ট। তো ইমাম শাফি রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, এটা এসেছে তাহজিবুস সুনানে আবি দাউদ এর 2 নম্বর খণ্ডের 406 নম্বর পৃষ্ঠা। তাকে যখন জিজ্ঞাসা করা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায়, তিনি তখন বললেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা তাআলা আলা আরশিহি ফি সামাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের উপরে, আরশের উপরে তিনি আছেন। তাহলে আল্লাহ কোথায়? আরশ। এটা ইমাম শাফি রাহিমাহুল্লাহ। আহমদ ইবনে হাম্বলকে জিজ্ঞাসা করা হলো, তার আগে জিজ্ঞাসা করা হয়েছিল ইবনুল মুবারক, আব্দুল্লাহ ইবনুল মুবারক, যিনি 118 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 181 হিজরিতে ইন্তেকাল করেছেন, তাকে যখন জিজ্ঞাসা করা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায়, তখন তিনি বললেন ফিস সামাইস সাবিআহ আলা আরশিহি, অর্থাৎ সাত আসমানের উপরে, আরশের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। তাহলে যখন এই জিজ্ঞাসার উপরে এই উত্তর নিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়া হলো, তখন তাকে বলা হলো আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তিনি এই উত্তর দিয়েছেন। তখন তিনি বলছেন হাকাজা হুয়া ইনদানা, এই উত্তরটাই আমাদেরও উত্তর, আমরাও এটা বিশ্বাস করি আল্লাহ আসমানের উপরে, আরশের উপরে উঠেছেন, তিনি সেখানে আছেন। কথা কি বুঝতে পারছেন? তাহলে স্পষ্ট আকীদা এবার পরিষ্কার, আল্লাহ কোথায়? কোথায়? আরশে আজিমের উপরে। আল্লাহ কোথায়? আরশে। এই আকীদা ভিন্ন অন্য কোনো আকীদা পোষণ করা যাবে না। এবার আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 153, দেখেন কি বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে। আপনি যদি ধৈর্য ধারণ করেন আপনার সাথে কে আছে? আল্লাহ আছে। এবারে দেখেন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 194, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, জেনে রেখো নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের সাথে আছেন। তার মানে আপনার তাকওয়া আছে, আপনি মুত্তাকি, আপনার সাথে কে আছে? আল্লাহ আছে। এখন বলেন তো আপনি আসমানে না জমিনে? জি, তাহলে এবার আল্লাহ কোথায়? জি, আল্লাহ যে এখানে বলছেন নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। 50 নম্বর সূরা কফ 16 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে ইন্নি, অর্থাৎ আমি তোমার শাহরগের অতি নিকটবর্তী, মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরগের অতি নিকটবর্তী। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ব্যক্তির শাহরগের চেয়েও ওই ব্যক্তির কাছে। তার মানে আল্লাহ কোথায় আছে? বোঝেন একটু, বোঝা আপাতত বোঝেন। এরপর আল্লাহ দেখেন 56 নম্বর সূরা ওয়াকিয়ার 83, 84 এবং 85 নম্বর আয়াত, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। ওই আয়াতে প্রথম আছে নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরগের চাইতেও অধিক নিকটবর্তী। মানে বান্দা যেখানে আছে তার শাহরগের চাইতেও অধিক নিকটবর্তী কে? আল্লাহ। তারপরে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবা অধ্যায় 9 আয়াত 40 এর মধ্যে বলছেন লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ভীত হয়ে গেলেন, পরেশান হয়ে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তার ভীতি প্রকাশ পেয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন লা তাহজান, চিন্তা করো না, ইন্নাল্লাহা মাআনা, আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ নবী কোথায় ছিল বলেন তো? গুহার ভিতরে। কোথায়? তাহলে এবার আল্লাহ কোথায়? চিন্তা করেন, একটু চিন্তা করেন, চিন্তার অবসান দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 58 নম্বর সূরা মুজাদালার 7 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে আল্লাহ তাদের সাথে আছেন। কোথায়? ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু, তারা যেখানেই থাকে তাদের সাথে আল্লাহ থাকে। চিন্তা করছেন? তাহলে যেখানেই তারা, তাদের সাথে আল্লাহ। তাহলে এই আয়াতগুলো দেখে বোঝা যায় আল্লাহ মনে হয় সব জায়গায় আছে। সব জায়গায় আছে। এই জন্য নিজে অনুবাদ করতে যাবেন না, কোরআনুল কারীমের অনুবাদ নিজে থেকে করা যাবে না। কোরআনের অনুবাদ কোন ব্যক্তি করতে পারবে না। কোরআনের অনুবাদ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, সালাফরা যেভাবে করেছেন, সাহাবী থেকে এখন পর্যন্ত সালফে সালিহিনরা যারা কোরআনকে ভালো বুঝেছেন, যেভাবে বুঝে পূর্ববর্তীদের অনুসরণ করে যেভাবে কোরআনের অনুবাদ করেছেন, ঠিক সেইভাবে আমাদের অনুবাদটা করতে হবে। তো এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাআইয়াহ, সাথে থাকা, এটা আল্লাহর একটা গুণ। আল্লাহ যে আমাদের সাথে থাকেন, ধৈর্যশীলদের সাথে থাকেন, মোত্তাকির সাথে থাকেন, এটা হচ্ছে আল্লাহর কি গুণ, সিফাত। তো ইসবাতু সিফাতিল মাইয়াহ ওয়াহিয়া আলা নওআইন, এইটা হচ্ছে দুই প্রকার। আল্লাহর সাথে থাকা কয় প্রকার? দুই প্রকার। এইটা আলোচনা করেছেন খলিল হালরাস রাহিমাহুল্লাহ, যিনি এটা আলোচনা করেছেন শারহুল আকীদা আল ওয়াসিতিয়ার 89, 90 পৃষ্ঠার মধ্যে। সেখানে দুই পৃষ্ঠা বিস্তারিত আলোচনা করেছেন। তো সেখানে বলা হয়েছে আল্লাহর সাথে থাকা হলো দুই প্রকার। একটা হচ্ছে মাইয়াতুন খাসাতুন, বিশেষ বিশেষ সাথে থাকা। সেটা কার সাথে থাকেন? রসুলগণ, ওলি আউলিয়াগণ। কিভাবে সাথে থাকেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সাথে থাকার ব্যাখ্যা করেছেন সালাফরা কিভাবে, যে তাদেরকে আল্লাহ ইলহাম করেন, সাহায্য করেন, তাদেরকে আল্লাহ তৌফিক দান করেন এবং তাদেরকে মোহাব্বত করেন, ভালোবাসা করেন। এই জন্য বিন নুসরতি ওয়াল মুহাব্বাতি ওয়াত তাওফিকি ওয়াল ইলহামি, এগুলোর মাধ্যমে নবীদের সাহায্য করা, সাথে থাকা বুঝাইছে। এইভাবে অলিদের সাথে থাকা, তাদেরকে ভালোবাসা, এই ভালোবেসে সাথে থাকা, এটাকে বুঝাইছে। ঠিক তেমনইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে এক জায়গায় বলেছেন, অর্থাৎ মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে বলছেন, ইন্নী মাআকুমা, আমি তোমাদের সাথে আছি, আসমাউ ওয়া আরা, আমি শুনি এবং আমি দেখি, আমি শুনি এবং আমি দেখি। কথা কি বুঝতে পারছেন? 20 নম্বর সূরা তাহার 46 নম্বর আয়াত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে এখানে এই আয়াতে বোঝা যায় আল্লাহ আমাদের সাথে আছে কিসের মাধ্যমে? দেখার মাধ্যমে, শ্রবণের মাধ্যমে। তার মানে আল্লাহ আরশে আজিমের ওপর থেকে আমাদের দেখেন, তার দেখা, তার শ্রবণ করা সব জায়গাকেই পরিবেষ্টন করে। এই জন্য আল্লাহ প্রত্যেক সৃষ্টির সাথে যদি থাকা বোঝায়, এটাকে বলা হয় মাইয়াতুন, মাইয়াতুন আম্মাতুন, ব্যাপকভাবে থাকা। ইন্নাল্লাহা মা কুল্লি শাইইন লিজামিই খালকিহি, আল্লাহ তার সকল সৃষ্টির সাথে আছেন। এটা কিভাবে আছেন? বি ইলমিহি, তার জ্ঞান দিয়ে পরিবেষ্টন করে আছে। ওয়া ইহাতাতিহি, তার পরিবেষ্টনের মাধ্যমে আছেন। তারপরে কি আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিসামিহি, শ্রবণের মাধ্যমে আছেন। ওয়া কাহরিহি, তার প্রভাব প্রতিপত্তির মাধ্যমে আছেন। ওয়া তাঈদ, এবং তার প্রভাব প্রতিপত্তির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা এবং পৃথিবীর যত কিছু সৃষ্টি আছে সব কিছুকেই তার জ্ঞান দিয়ে পরিবেষ্টন করে আছেন। তাহলে এটার অর্থ এই নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তাগতভাবে কোনো সৃষ্টির সাথে আছেন, এটা বিশ্বাস করা যাবে না। আল্লাহ সত্তাগতভাবে কোথায় আছেন? কোথায়? আরশে আজিমের উপরে আছে। তাহলে আকীদা ক্লিয়ার, আকীদা পরিষ্কার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায়? আরশে আজিমের আবেদন।